হ্যালো গাইস, চলে এলাম আর একটি নতুন ভিডিও। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখা বুঝে গেছেন গাইস, আজকে পিকে আমরা করতে চলেছি সেই একটা মানে জাউরা জাউরা চ্যালেঞ্জ ভাই। জাউরা চ্যালেঞ্জ বলতে আজকে করতে চলেছি পিকের ভিতরে কতগুলো কিল করতে পারি দেখা যায়। আবে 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 কেটে নাম নাই তবে মার সমুদ্রের বাটা সমুদ্র, এই যে ভাই মেরে দিয়েছি একটাকে। এদেরকে কেটাবে দুটা জি সমুদ্রের বাটা সমুদ্র দুটা এসছে এক জায়গাতে আমার পিছন মারার জন্য। জানে না সে হারা কোন জাউরা জায়গার লোক, আর যে যাওরা যাওয়ার লোক সে যাওয়ার জায়গাতে ভরে দেয়। এই মা আগে এমপি ফোর্টি পেয়েছে, আজকে কেউ ক্ষমা পাবি না কাছে। এই তো এখন গুটি গুটি পায়ে দৌড়াবো ভাই। তো পিকের ভিতরে দুটাকে নক হয়েছে, তো একটাও পাইনি এখানে। হ্যাঁ এ দে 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 আরেকটা ওকে মাকে মাকে দিবে হান্টুর বাঁচানো নক গেছে তারা। এ আবে টিম হয় বা ওরে ভাই ইমোট চ্যালেঞ্জ হবে ভাই। ওরে ভাই ফ্রী ফায়ার সব জায়গায় ওল্ড ইমোট ভাই রে ভাই, কোনো এখনো কোনো মানে কোনো ইউটিউবারের কাছে এখনও এই ইমোট নাই ভাই। সর্বপ্রথম আমি এই ইমোট দিয়ে ভিডিও করতেছি। আজকে আমাকে জরিনা থেকে আমাকে গিফট করে দিয়ে দিয়েছে এই ইমোটটা। আরে ভাই কেটা কেটে কেটে ওরে বাবারে, হার পিছন দিলে রোগে মাগে মাগে সমুদ্র বেটা সমুদ্র, এ রে বাবারে লম্বায় ধরে চলে আসছে দিয়েছি শালাকে। হ্যাঁ ঠিক করিনি ভাই, একদম ঠিক করেছি। এখানে এদের কেটাবে এদের তো গুকালার বেরিয়েছিল মা মার দিয়েছে। ও গে রে শালা পিকের ভিতরে যে কি চলছে জি, শালারা লম্বায় ধরে চলে এসেছে। তো ভাই আজকে আমার মুখ বেনো বাইরে গেছে। ওকে মা গে মা, আমি জীবনে এরকম গেম খেলিনি। আল্লাহ জি আল্লাহ। এখন আমি এখন এই পিকে যে পাঁচটা কিলো হয়ে গেছে যে দেখতে না দেখতে। হ্যাঁ তো ভিডিওটা একটু ছোটোখাটো করতেছি ভাই, মানে অনেক বড় ভিডিও তো সমুদ্রে পোলা এদেরকে কেটাবে কেটাবে কেটাবে। আরে যাও রে, এর এর লম্বাই চলে আসছে, গুলাল মারে নাকি না জি, গুলাল নাই নাকি ওর গায়ে? হ্যাঁ কঠিন ব্যাপার। হ্যালো গুলাল নাই, যদি আর একটা দেখতে পাচ্ছি শালাকে, ওই শালাকে মারবো। এই শালা ওকে মা এমবি ফোর্টির হেড শট লাগছে জি, এলে কঠিনই অবস্থা হয়ে গেল ভাই রে ভাই। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না ভাই, সামনে আরও কত কত যে জিনিস দেখতে পাবে ভাই, তোমরা কিছু বুঝো না। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব দাও ফাটাফট, সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো বন্ধুদের মাঝে ই করো কি নতুন একটা এসে ভাই বিনোদনের ই ভাই, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেতে চলে এসেছি ভাই। তো এখনই আমি চলে যাবো এখান থেকে, সাত কিল হয়ে গেছে, কি কুণ্ঠে যাবো পিকের ভিতরে আজকে তো সব সারাটাকে শেষ করে দেবো। এখানে নাই কুণ্ঠনে চলে আসবে। এই ফের লোকেশন পেলেছি লাভের গোড়াতে, এখন আমি চলে যাবো লাভের গোড়াতে দৌড়াইতে দৌড়াইতে। হ্যাঁ তো লাভের কাছে চলে যাবো, ওখানে লাভের খুব আফার ধাফার করতে। এ কেটা বে পিছা দিকে তাকা তো, কেটা আমি এখানে এসেছি, পিছা দিকে তাকাইস না কেন? কোন দিক দিয়ে চলে আলো হটলো? হ্যাঁ কোন দিক দিয়ে যাবি? হ্যাঁ আর একটা কোনটি আছে ভাই, এখানে ফাইট লিছিল, ওই যে শালা পালাইছে। এ রে কে আমি মিনে ওই যে কি করতে লাগছে, এ রে বাবা বাবা, এ হলো হলো আমি কি হলো যা শালা ওই পালাইছে কিনা জি, মানে স্কুলের শেষ প্লেয়ার। আর ওরে বাবা রে, ওই শেষ প্লেয়ার না জি শালা কেটাবে। এখানে আর একটা ও গেমা গেমা এ গে রে কত গলাবে শালা। ফের পিছনে ফের পিছনে থাম, এটাকে কনফার্ম দিয়ে দিই আগে, এখানে কনফার্ম দিয়ে দে, আর পিছন কাটাকে এখন মারতে দে। হ্যাঁ আগা দেখি আর একটা জি, হায় রে হায় রে হায় রে কত গলা জি। এখানে তো এই এনিমি পিকে কত গলা এসছে, এখন লাভে বসে গেছে আগে এনিমি ও গেমা গেমা হেড শট। আল্লাহ আকবার, আমি আজকে কি হয়ে গেছি, হ্যাকার হয়ে গেছি ভাই। ওরে শালা কিল গালা কনফার্ম করি ভাই, নাহলে কেউ কিল মেরে দিবে হাতে। তো এখন আমার দশ কিল হয়ে গেছে এখানে। তো আমি হিট লিস্ট মেরেছি। হ্যাঁ তো পিকে দেখতে পাচ্ছি হিট লিস্টের ম্যানটা এখানে আছে। হ্যাঁ হান্ড্রেড না হিট লিস্ট লাল লালের ভিতরে পরে ফের কেটা ফের লালটাকে মারছে ভাই, আমি ওকে লাল করেছি টোকেন দিয়ে, আর ওই লাল ফের কেটা মারতে এসছে। ওকে মা এটা মাইরাও দিচ্ছে জি, সমুদ্রের বাটা যাওরার বাটা যাওয়ার আমার চারশো টোকেনের ম্যান মেরেছে। তোকে আমি থুবোই যে এখন এদিকে যাবো। আরে রে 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 এই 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 পালিস না পালিস না, ওকে মা গে মা পালিয়ে গেছিল একটু পারবো না। ওরে শালা রে পালিয়ে গেছিলো ভাই রে ভাই। আমি আজকে কি হয়েছে জি, এক এগারো কিল জি পিকের ভিতরে জি, নামতে না নামতে কি হয়েছে জি, এখনও চব্বিশটা এলাব আছে না, এই তেইশটা তেইশটা। তো ফের আমি হান্ড্রেড মেরে এই মা এবার কত দূরে জি, ওকে মারতে গেলে যে আমি শেষ হয়ে যাবো। তার আগে আমি এখানে এখন ওখানে মারতে গেলে আমাকে বাইক নিয়ে যেতে হবে। আর এখানে চলে যে আমি বাইক নিয়ে, বাইকের ফের ক্যারেক্টার নাই। তো কেটাবে কেটাবে আমাকে মারছে মারছে গ্লুওয়াল গ্লুওয়াল, না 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 হেডশটে না, গ্লুওয়াল নাই, আগে গ্লুওয়াল নাই, আগে ওকে মারবো, ওকে আগে মারবো ভাই। তো ওকে আগে না মারলে হবে না। তো ফের আর একটা শট টিমের আমি দেখতে না জি হিটলে সব জাউরা এনিমিতে চলে আসছে, লাল দাগের এনিমিটা চলে আসছে। হ্যাঁ লাল দাগের কেচি কাটা এনিমি চলে আসছে, ওকে কেচিতে আমি কেটে দেবো। যা তা বড় কেচি ওর উপরে দিয়েছি, ওই কেচি তো কই জি এখনও আসে না, কোনঠে লুকিয়ে আছে। আয় আয় আয়, এই যে এবার দিয়ে আসবি, আর এই যে হেড শট, আর একটা আর একটা আর একটা, এমা এমা ইয়ে খেপাই গেছে শালার বাটা শালা, ইয়ে আল্লাহ খেপাই গেছে দৌড়ে চলে। আবে দুটা জি, এ মা হে বট নাকি জি, এ তোমরা এটা মনে হয় বট মনে করছে জি, তোমরা মনে করছো বট মেরা পুরো সাহায্য ভাই, বট মেরা পুরো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো তাইলে বুঝতে পারবে এটা পুরো নাকি। হ্যাঁ আজকে আমি বিএসএ মনে করছি ব্যাট রয়্যাল খেলছি না ভাই, আগে ম্যাচ শেষ করো তাইলে বুঝতে পারবে এটা কী ম্যাচ ছিল। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত থাকো তাইলে বুঝতে পারবে কত হাজার প্লাস লিয়ে আজকে। হ্যাঁ আমি আজকে আমি কি করতে যেতেছি দেখো, পিকে পনেরো কিলতে যেতে আরেকটা বেরিয়েছিল, দিয়ে বেরিয়েছিল এটাকে একটা হেডশট, আর একটা দিতে হয়ে গেলো, কিন্তু পালিয়ে গেছে, কিন্তু কিছু সমস্যা নাই, পালিয়ে যেতে পারবে না, রিভাইভ দিতে টিমমেটকে। তার আগে যে ম্যাচ দিয়েছি, এখন এবার ডিজে পার্টি, ও ঢিঙ্গা নিঙ্গা ঢিঙ্গা নিঙ্গা ঝিঙ্গা নিঙ্গা, ওরে বাবারে কি বে মাথার উপরে সার্কেল ঘুরতেছে না কি এটা কয়ে, না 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 এটা হলো ই ভাই কি বলে যেন নামটা ভুলে গেল, ও হ্যাঁ গোল বল, না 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 ফুটবল বল, না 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 রোনালদো বল, না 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 রোনালদো বল না, কোনো ব্যাপার না। যাই হোক ভাই ডিজে পার্টি করা হয়ে গেছে, আবার ওই হান্ড্রেড মারবো এখান থেকে। এবার হান্ড্রেডটা সুন্দর করে মেরে দিচ্ছি, চারশো টোকেন দেয়। এবার কোনটা যাবি, এবারও পিকের ভিতরে আসছি তো আয়, এটাই তো চাচ্ছি কীভাবে তোদের পিছন। আরে কেটাবে কেটাবে কেটাবে, এরে বাবা রে, এই শালার বাটা শালা পালাইছে বে শালা, এদিক দিয়ে তোকে মারবো, অতি সহজ পালিয়ে যেতে পারবি আমার এখান থেকে হাত থেকে। আর এখান থেকে পালাইতে গেলে নিজের এই টুনটুনি খুলে দিয়ে চলে যেতে হবে রে। ওরে শালার বাটা শালার, আরে কিচ্ছু বোঝে না ভাই শালারা, কিচ্ছু বোঝে না। শালারা যদি বুঝতো তাহলে এবার মরতো না, বুঝছো তো। যাই হোক মরাটা বড় কথা নয়, কিলগুলো আমাদের দরকার বেশি, আগে আমরা কিলগুলো পেয়ে গেছি। তো এখানে আর একটা বেডি ছেলে চলে আসছে জি, কী ব্যাপার জি আজকে বেডি ছেলে মাথার খুলি যান তুই না, আমি কি হলো আজকে হ্যাকার ম্যাকার হয়ে গেল না কেমন কি, হকার হেডশট মারলে এবারে বাবারে বাবার লাল আছে রে, ওই দৌড়াইছে দাঁড়া আমি এখানে যাবো, ওই যাহা সামনে এখনো ওই এখনো পালাইছে। আর একটা কেটা কেটা এটা এটা নক করি গ্লুওয়াল, এদিকে একটা এসে আগে এটা আমি মারবো, এটা না মানে ওকে আগে মারতে যাও না, এই মাকে মার দিয়েছে ডিজে পার্টি। এখন ডিজে পার্টি দেওয়ার টাইম নাই বেশি ভাই, আগে ওই শালির বেশি শালিকে মারতে হবে। ওরে বাবা রে বা, শালি এরা পালাচ্ছে রে। আগে দেখি ওই তো ড্রপের কাছে এসে শালা, ও গে মা গে মা মেরে দেখি, আর রক্ষা নাই নাই, মেরে দেখি একে এর গুলওয়াল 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 কেটাবে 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 কোন সমুদ্রের বেটিবে। ওরে শালা রে, ও বাবা বাবা গো, কোন ধরনের ড্যামেজ খেয়ে চলে এসেছে দৌড়াইতে দৌড়াইতে আমাকে লে পার্টি ইমোট খা। জীবনের প্রথমে ইমোট কারোর কাছে না আমি দিন এই যে আর একটা টাওয়ার গুলোতে এই লে হেড ওকে মাকে টিম বাও কি বাবা জি এখন না খাই টিম। ও হ্যাঁ তো লাস্ট জোনের আগেই তো এই এনিমি খেয়ে ফেলেছি বাবা, এনিমি তো নাই, কয়েকটা আর এনিমি আছে বোকা চোদার মতন। আমিও খেপা গেছি বাইশ কিল, ওকে মা গে মা ইতিহাস অল রেকর্ড, আমি এক লেভেলে বাইশ কিল কোনো। ওকে মা গে মা বাইশ কিল এটা হয় জি, আমি জীবনেও বাইশ কিল করে নিয়েছি। ওরে বাবারে, ও মা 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 গো মা, কি হেডশট লাগছে গো। আর দুটা হাগলুর বাচ্চা দুটা আর আহে ভাই, মাথায় খারাপ মামু, কি এটা হেডশট লাগতেছে। ওফ সেই আজকের মতন কি তোমরা দেখো চব্বিশ কিলো যেত ছাব্বিশ কিলো বুইয়াটা করে নিতে পারলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে আগে দেখতে না দেখতে ওরে বেটি মা গিরে পালাচ্ছে রে শালা, বেটি মা খায় এবার রিমোট শালার বাটা শালারা, না না শালার বাটা নয় তো এটা মেয়ে তো এটা, হ্যাঁ না বেটি ছেলে জি, যাই হয় কোনো ব্যাপার না, বেটি ছেলে হোক আর বেটা ছেলে হোক মেরেছি তো। আগে দেখি ওই এক নম্বর লাস্ট পিল লাস্ট ওয়ান, নেট নাই নেট নাই মেরে গুলওয়াল মেরে থামো। এখানে এখানটা আমি একটু দিয়ে পার্টি করে দিয়ে আয় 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 দেখে দেখ লাস্ট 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 প্লেয়ারটাকে মেরে বুইয়া করতে পারি কিনা। লাস্ট প্লেয়ারকে মেরা বুইয়া করতে পারলে ভাই তোমরা চ্যানেলও সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ারও করবে। আরে মা সমুদ্রের বাটা নেট নাই, সমুদ্রের বাটাকে মার শালাকে, ও দে শালাকে, ওরে বাবারে জাঁতা দিয়ে মেরে দিয়েছি। ও ডিজে পার্টি। তো ভাই এখন তোমরা এখন যে কোশ্চিনটা করছিলে সেটাই এখন দেখো, এই যে দেখে নাও আমি এখন কি করতেছি। এই এই যে একশো ছয় প্লাস মনে করেছিলাম এটা ব্যাটারি খেলতেছে ভাই, বট আসলে বট লয় রে, আসলে আমি যেন প্রো প্লেয়ার।